আপু আমি অনেক খুশি হয়েছি শোনা, তোর এত দুই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি রাত্রি। তো আজকে দেখাবো আমি একশো টাকার ভেতর কি কি খাইতে পারি। So let's go. যেহেতু আমরা স্টুডেন্ট, তো আমাদের কাছে এত টাকা থাকে না, তাই আমরা দেখবো আজকে একশো টাকার ভিতর Street Food আমরা কি কি ট্রাই করতে পারি। এখানে এসে আমি এক প্লেট ফুচকা অর্ডার দিয়েছি, আর ফুচকার দাম পড়ছে হচ্ছে ষাট টাকা। হচ্ছে আমরা যেহেতু মেয়ে মানুষ, আমাদের ফুচকা খাওয়ার ক্রেভিংসটাই বেশি থাকে, তাই একটা এক প্লেট ফুচকা দিচ্ছি। এটা যেটা অর্ডার দিয়েছিলাম আর কি, সেটা চলে আসছে। এখানকার ফুচকাটা হচ্ছে আমি এর আগেও খাইছি, আর এখানে ডিম দিয়ে উপরে বেশি পরিমাণ করে দিছে। এটা খাইতে অনেক মজার, টকটা তো আরো বেশি মজা। তো আজকে খেয়ে দেখি যে আজকে কেমন লাগে। একটু টক দিই, টকটার জন্য বেশি মজা লাগতেছে, আদারওয়াইজ ফুচকাটাও অনেক ভালো লাগতেছে, বাট এই ভেতরটার আলুর পরিমাণটা একটু কম কম লাগতেছে আমার কাছে। আবার বেশি বেশি দিলে বেশি ভালো লাগে, টক দিয়ে খেলে পরে মজা লাগতেছে। ভেতরকার মশলাটার জন্য স্পাইসি লাগতেছে, মরিচের গুঁড়াটা বেশি দিছে, টকটা নর্মাল আছে, কিন্তু স্পাইসি বলে আমার কাছে বেশি ভালো লাগতেছে। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো আমি প্রেফার করবো ঝালটা বেশি দিয়ে খেতে। শেষ, আর একশো টাকার ভিতর আমার ষাট টাকা শেষ, আর আছে মাত্র চল্লিশ। দেখা যাক লেবুর শরবতটা কত করে। লেবুর শরবতটা হচ্ছে দশ টাকা, আর একটা জুস মতো আমের জুস বা কমলা লেবুর জুস, ওটা হচ্ছে বিশ টাকা। ফুচকা খেয়ে মনে হচ্ছে যে কিছু পানীয় কিছু খাই, তো লেবুর শরবতটা খাওয়া যাক। এখন আমি নিচে হচ্ছে লেবুর শরবত। এই গরমে লেবুর শরবতটা অনেক উপকারী, আর এখন যেহেতু গরমের সময় মানুষ অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, আমি প্রেফার করবো লেবুর শরবতটা সবার খাওয়ার জন্য। আর ফুচকা খেয়ে অনেক ঝাল লাগছিল, সেই জন্য ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত নিয়েছি, তো খেয়ে দেখা যাক এটা কেমন। এটা অনেক ঠান্ডা, মুখের মধ্যে অনেক ভালো লাগতেছে, যেহেতু ঝাল জিনিস খাইছি, ঠান্ডা ঠান্ডা লেবু শরবত অনেক মজা লাগতেছে। একশো টাকা নিয়ে বের হওয়ার পর আর মাত্র আছে আমার কাছে তিরিশ টাকা। এখন এই তিরিশ টাকার ভিতর আমি চাচ্ছি যে আমি আরো দুইটা কিছু খাই, তো দেখা যাক তিরিশ টাকার ভিতর পাই কিনা। গরমের ভিতর কুলফি আইসক্রিম দেখে অনেক খাইতে ইচ্ছা করতেছে, দশ টাকার ভিতর চলেন খাই কুলফি আইসক্রিম একটা, তারপর বিশ টাকায় দেখা যাক কি খাওয়া যায়। মামা একটা কুলফি আইসক্রিম দিবেন দশ টাকা। এটা হচ্ছে ছোটবেলার মানে চাইল্ডহুড মেমোরিজ। গরমে আইসক্রিমটা নিছি, আর আইসক্রিম সবারই ভালো লাগে, এটা বলার কিছুই নাই, তো খাই, এটাই মজা লাগতেছে আর কি।
আপু আমি অনেক খুশি হয়েছি শোনা, তোর এত দুই, আমি খুবই খুশি হয়েছি।
আমি হচ্ছে বাসায় অনেক আমের শরবত খাইছি, বাট বাইরে কখনো খাইনি। কনফিউজ হচ্ছিলাম যে এখানে আদৌ কাঁচা আম ছিল কিনা, বাট আমি দেখলাম মামা কাঁচা আম দিয়েই ইয়া করছে আর কি, শরবতটা মেক করছে। তো খেয়েই দেখি কেমন আসলে।
স্পাইসি না, আমি যতটা স্পাইসি মনে করছিলাম অতটা স্পাইসি না, বাট র মানে আমের, একদম আমের ফ্লেভার আসতেছে, ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আছে, ভালো লাগতেছে গরমে। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকে আমি দেখাইতে চেয়েছিলাম যে একশো টাকার ভিতরে আমরা কি কি খাইতে পারি। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে ফলো দিতে পারেন অ্যান্ড আমাকে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন।